স্বামীজি বলছেন, লোকের সম্মুখে দুটি পথ আছে। একটি পথ সকলেই জানেন, তাহা এই: জগতে দুঃখ আছে, কষ্ট আছে, সব সত্য, কিন্তু ও সম্বন্ধে মোটেই ভাবিও না। যাবজ্জীবেৎ সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত। দুঃখ আছে বটে, কিন্তু ওদিকে নজর দিও না, যা একটু আধটু সুখ পাও তাহা ভোগ করে নাও। এই সংসারের অন্ধকার দিকটা লক্ষ্য করো না, কেবল উজ্জ্বল দিকটাই লক্ষ্য করো। এই মতে কিছু সত্য আছে বটে, কিন্তু এতে ভয়ানক বিপদের আশঙ্কাও আছে। এর মধ্যে সত্য এইটুকু যে এটা আমাদিগকে কার্যে প্রবৃত্ত রাখে। আশা এবং এইরূপ একটা প্রত্যক্ষ আদর্শ আমাদেরকে কাজে প্রবৃত্ত ও উৎসাহিত করে বটে, কিন্তু তাতে এই এক বিপদ আছে যে শেষে হতাশ হয়ে সব চেষ্টা ছেড়ে দিতে হয়। সংসারকে যেমন দেখছ তেমনই গ্রহণ করো, যতদূর স্বচ্ছন্দে থাকতে পারো থাকো, দুঃখ কষ্ট আসলেও তাতে সন্তুষ্ট থাকো। আঘাত পেলে বলো, এটা আঘাত নয়, পুষ্পবৃষ্টি। দাসের মতো পরিচালিত হলেও বলো, আমি মুক্ত, স্বাধীন। অপরের নিকট এবং নিজের নিকট দিনরাত মিথ্যা বলো, কারণ সংসারে থাকবার, জীবনধারণ করবার এটাই একমাত্র উপায়। যারা একথা বলেন তাদেরকেও বাধ্য হয়ে অবশেষে সব চেষ্টা ছেড়ে দিতে হয়। এটাকেই অবশ্য পাকা সাংসারিক জ্ঞান বলে। আর এই ঊনবিংশ শতাব্দীতে এই জ্ঞান যত প্রচলিত, কোনো কালে এতটা ছিল না। তার কারণ এই, লোক এখন যেমন তীব্র আঘাত পেয়ে থাকে, কোনো কালে এত তীব্র আঘাত পেত না। প্রতিদ্বন্দ্বিতাও কখনো এত তীব্র ছিল না। মানুষ এখন তাহার ভাইয়ের প্রতি যত নিষ্ঠুর, তত নিষ্ঠুর কখনো ছিল না। আর এই জন্যই এখন এই সান্ত্বনা দেওয়া হয়ে থাকে। বর্তমানকালে এই উপদেশই অধিক পরিমাণে দেওয়া হয়ে থাকে, কিন্তু এই উপদেশে এখন কোনো ফল হয় না, কোনো কালেই হয়নি। গলিত মৃতদেহকে কতকগুলি ফুল চাপা দিয়ে রাখা যায় না, এটা সম্ভব নয়। একদিন ওই ফুলগুলি সব উড়ে যাবে, তখন সেই সব পূর্বাপেক্ষা বীভৎসরূপে দেখা দেবে। আমাদের সমুদয় জীবনও এই রকমই।
আমরা আমাদের পুরাতন পচা ঘা সোনার আচ্ছাদনে মুড়ে রাখবার চেষ্টা করতে পারি, কিন্তু একদিন আসবে যখন সেই সোনার পাত খসে পড়বে আর সেই ক্ষত অতি বীভৎসভাবে প্রকাশিত হবে। তবে কি কোনো আশাই নেই? একথা সত্য যে আমরা সকলেই মায়ার দাস। আমরা মায়াতেই জন্মেছি, মায়াতেই আমরা জীবিত। তবে কি কোনো উপায় নেই, কোনো আশা নেই? আমরা যে সকলেই অতি দুর্দশাপন্ন, এই জগৎ যে বাস্তবিক একটি কারাগার, আমাদের তথাকথিত পূর্বপ্রাপ্ত মহিমাও যে একটি কারাগৃহ মাত্র, আমাদের বুদ্ধি এবং মনও যে কারাগার স্বরূপ, তাহা শত শত যুগ ধরে লোকে জানে। লোকে যাই বলুক না কেন, এমন কেউই নেই যে কোনো না কোনো সময়ে ইহা মনে প্রাণে অনুভব না করেছে। বৃদ্ধেরা এটি আরও তীব্রভাবে অনুভব করে থাকেন, কারণ তাহাদের সারা জীবনের সঞ্চিত অভিজ্ঞতা রয়েছে। প্রকৃতির মিথ্যা ভাষা তাদিগকে বড় বেশি ঠকাতে পারে না। এই বন্ধন অতিক্রমের উপায় কি? এই বন্ধনগুলিকে অতিক্রম করবার কি কোনো উপায় নেই? আমরা দেখছি এই ভয়ঙ্কর ব্যাপার, এই বন্ধন আমাদের সম্মুখে পেছনে সর্বত্র থাকিলেও এই দুঃখ কষ্টের মধ্যেই, এই জগতেই যেখানে জীবন ও মৃত্যু একার্থক, এখানেও এক মহাবাণী সকল যুগে সকল দেশে সকল ব্যক্তি হৃদয়ে যেন ধ্বনিত হচ্ছে। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া, মামেব যে প্রবর্তন্তে মায়ামেতাং তরন্তিতে। আমার এই দৈবী ত্রিগুণময়ী মায়া অতি কষ্টে অতিক্রম করা যায়। যাহারা আমার শরণাপন্ন তারা এই মায়া অতিক্রম করে। হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত জীবগণ, আমার কাছে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম ও শান্তি দেব। এই বাণী আমাদেরকে ক্রমাগত সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মানুষ এটা শুনেছে, অনন্ত যুগ ধরে শুনছে। যখন মানুষের সবই নষ্টপ্রায় বলে মনে হয়, যখন সব আশা ভঙ্গ হয়ে থাকে, যখন মানুষের নিজ শক্তির উপর বিশ্বাস চূর্ণ হয়ে যায়, তখন সবই যেন তার আঙুলের ফাঁক দেয়া গলে যায় এবং জীবন একটি ভগ্নস্তূপে পরিণত হয়, তখন সে এই বাণী শুনতে পায়। আর এটাই হলো ধর্ম। আজ এই পর্যন্তই। দর্শক, কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সঙ্গে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন আর চোখ রাখবেন E.P.Education-এর পর্দায়। অনেক অনেক ধন্যবাদ।